ফায়ার করার সময় তোমাদের ক্যারেক্টার হাঁটে, বাট আমার ক্যারেক্টার তো দৌড়ায়। কিরে, কেমনে সম্ভব? অবাক হয়ে গেলে তাই না? শুধু আমার ক্যারেক্টার না, ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট রাশার ভাসানা, শুভ, ব্লেড, ওদের ক্যারেক্টারও ফায়ার করার সময় দৌড়ায়। ওহো, এবার বুঝতে পারলাম যে গত 3 দিন আমাকে কেউ কেন মারতে পারেনি, কারণ আমি এই সিক্রেট টিপসটা ফলো করতেছিলাম। আর আমি এটাও বুঝতে পারতেছি যে ওয়াসানা এই ট্রিক ফলো করে বলেই 1 ভার্সেস 4 ফাইট ও একা বের করে ফেলতে পারে। এই ট্রিকটার সাথে সাথে তোমাদের শিখাবো আরো পাঁচটা মিস্ট্রিয়াস ট্রিক্স, যা তোমার গেম প্লেকে আরো বেটার বানাবে। তো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। ফার্স্ট মিস্টেক, ফায়ার করতে থাকা আর ভাবতে থাকা যে সামনের এনিমিটা মারা যাবে। এই মিস্টেক্স আমার নিজেরও হয়। এনিমির উপর ফায়ার করতেছি তো করতেছি, আর ভাবতেছি এখনই এনিমিটা মারা যাবে, বাট এন্ডে আমি মারা যাই। হাসতাছো কেন? এই সেম মিস্টেক্স তোমরাও করো। এবার হাসো। যখন এনিমির উপর গান ঠাসা দেবে, তখন ফার্স্টের কয়েকটা বুলেট এনিমির বডিতে লাগলেও বাকি বুলেটগুলো রিকল হয়ে যায়, আর যার কারণে তুমি খুব খারাপভাবে ধোলাই খাও এনিমির হাতে।
रोज आते हैं इस उम्मीद पे, आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
তো কখনো ফাইটের সময় ফায়ার করতেই থাকবে না, থেমে থেমে গ্লুয়াল লাগিয়ে তারপরে আবার ফায়ার করা শুরু করবে। যখনই দেখবে বুলেট রিকল হইতেছে, তার আগেই তোমাকে গ্লুয়াল বসাতে হবে। ওয়েট করা যাবে না কোনো জিনিসের, নয়তো এনিমির হাতে ধোলাই খাবে। সেকেন্ড মিস্টেক, সামনে এনিমির কাছে কি আছে তা খেয়াল না করেই ফাইট করা। দেখো, আমার কাছে আছে P90 আর সামনের এনিমির কাছে আছে ট্রোগন।
अब तू गया देख, तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
কি করব, না দেখেই ঢুকে গেছি। তোমরা যেভাবে রাশে ঢোকো। তো এখন কি হবে? এখন তো আমাকে ধোলাই দিবে। এনিমির কাছে কোন ধরনের গান আছে সেটা দেখে ফাইটে এঙ্গেজ হবে। আমার কাছে ছিল P90, যেটা মিড রেঞ্জ গান। আমার উচিত ছিল গ্লুয়াল ফালিয়ে লং এ গিয়ে ফাইটে এঙ্গেজ হওয়া। তোমরা হাইসো না, তোমরা যে কতবার মার খাইছো এরকম এনিমির হাতে, বলো তো আজকে কয়বার মার খাইছো এরকম এনিমির হাতে? থার্ড মিস্টেক্স, এনিমির উপর ফালতু ফায়ার করা বা ফালতু রাশ করা। আমি জানি তোমরা টুর্নামেন্টে বা বিয়ার ম্যাচে কি করো, এনিমি দেখলেই ফায়ার করতে হবে, রাশ করতে হবে, তাতে যে সিচুয়েশনই হোক না কেন। সামনে এনিমি আসছে মানে লাফ দিয়ে হেডশট দিতে হবে, তাতে এনিমি শর্ট গানের রেঞ্জের বাইরে থাকলেও। What a brain, what a brain! আমি ভাবছি এনিমি আসছে, দে শট, দে রাশ কর, আর এন্ডে কি হলো, এনিমি আমাকেই ধুয়ে দিয়ে চলে গেল।
ए, सुन, सुन, इधर बेटे, बात सुन।
এরকমটা তোমরা করবে না, এনিমিকে দেখে শুনে তারপরে ফায়ার করবে। কাস্টমের মতো ফ্রি স্টাইল খেলতে যাবে না। ফোর্থ নাম্বার মিস্টেক হলো লোভ না করা ও এনিমির ফরমেশন বোঝা। অনেক প্লেয়ার আছে যারা লোভ করে, আরে তার মধ্যে তো তুমিও একজন।
যে এনিমির পুরো স্কোয়াড থাকা সত্ত্বেও কিল কনফার্ম করতে গিয়ে খুব বাজেভাবে এনিমির হাতে মারা খাইছো। জানো যে এখানে গেলে মারা খাবে, তাও যাও, কারণ শর্ট গান লাগবে বা স্নাইপার গান লাগবে। আবার অনেকে তো কনফিডেন্টের ঘায় 1 ভার্সেস 4 করার জন্য চলে যায়। গাইস, তোমরা জানো না, বাট নতুন একদল প্লেয়ার বের হয়েছে যারা টোকেন খাওয়ার চক্করে পুরো স্কোয়াডের মধ্যে ঢুকে যায়। জানে যে ওইখানে পুরো স্কোয়াড আছে, বাট বলে টোকেনটা খাইয়ে আসি। গাইজ, এরকম তোমার কোন ফ্রেন্ড করে? টুর্নামেন্টের মধ্যে রাশ করার আগে এনিমির ফরমেশন দেখে নিতে হবে যে কোন প্লেয়ারটা কোনখানে আছে। স্নাইপার প্লেয়ার সবসময় তার লোকেশন লুকাইতে চায়, বাট সবসময় তোমাদের স্নাইপার প্লেয়ারের লোকেশনই রিভিল করার ট্রাই করতে হবে অ্যান্ড স্নাইপার প্লেয়ার যাতে না মারতে পারে সেই রকম ওয়াল মেরে মেরে ফাইট নিতে হবে। ফিফথ নাম্বার মিস্টেক হলো not spotting landmine. তোমরা এই মিস্টেকগুলো বেশি করো। একে একটা এনিমি দেখছো আর রাশ করে দিছো, এনিমি যে তোমাদের আসার পথে ল্যান্ডমাইন পুঁতে রাখছে তা খেয়াল করোনি। আর আমাদের মতো ডাইরেক্ট লবিতে। গাইজ, ল্যান্ডমাইনের অনেক বেশি ব্যবহার হয় টুর্নামেন্টে, বাট বর্তমানে বিআর র্যাঙ্ক ম্যাচেও প্লেয়ারগুলো ল্যান্ডমাইন ইউজ করা শুরু করছে। এই মিস্টেক কখনোই করা যাবে না। এনিমি একটা হোক কিংবা চারটা, সবসময় ফু দিয়ে পা ফেলবে, মানে সাবধানতার সাথে রাশ করবে। তো চলো এখন তোমাদের শিখাবো সেই জিনিসটা যার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করেছিলা। সর্বপ্রথম তোমাদের সেটিংসে আসতে হবে অ্যান্ড রান বাটনকে মিক্স করে রাখতে হবে। দেন ফায়ার করার জন্য জাম্প দিবে। জাম্প দিয়ে নামার সাথে সাথে জয়স্টিকটাকে উপরে টান দেওয়ার সাথে সাথে ডান দিকে টান দিবে, তখন তুমিও এনিমির গায়ে দৌড়ে দৌড়ে ফায়ার করতে পারবে আর এনিমি তোমার বডিতে ফায়ার লাগাতে পর্যন্ত পারবে না। তো ইয়েপ গাইজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই এন্ড I hope কি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে ফটাফট লাইক করে দাও এন্ড কমেন্ট করে দাও, তোমার ফ্রেন্ডদের সাথে ভিডিওটা শেয়ার করো। আর তোমাদের কার কোথায় সমস্যা আছে সেটা আমাকে বলো, আমি তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেবো এন্ড প্রো বানিয়ে দেবো। গাইজ, লাস্টে যে ট্রিক্সটা আমি তোমাদের বললাম, এই ট্রিক্সটা তোমরা ট্রেনিং গ্রাউন্ডে প্র্যাকটিস না করে বিআর ম্যাচে বা সিএস ম্যাচে অ্যাপ্লাই করবে না। ঠিকমতো প্র্যাকটিস না করে কেউ বলবে না যে ভাই আপনার ট্রিকগুলো কাজ করে না। তো yep guys, till next stream, আল্লাহ হাফেজ।